কুয়েতে 360 মলে বর্ণাঢ্য প্রদর্শনী অনুষ্ঠিত। কুয়েত থেকে সিনিয়র রিপোর্টার আমির হোসেন মুন্সির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। অদ্য 16ই অক্টোবর 2025 কুয়েতের স্বনামধন্য 360 মলে অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য প্রদর্শনী। এ প্রদর্শনীতে ব্যাংক, বিমা, টেলিকমিউনিকেশন, রিয়েল এস্টেট সহ বিভিন্ন খাতের অসংখ্য ব্যবসা প্রতিষ্ঠান অংশগ্রহণ করে। গ্রাহক সেবার মান উন্নয়ন ও বাজার সম্প্রসারণে প্রতিযোগিতামূলকভাবে অংশ নেয় কুয়েতের শীর্ষস্থানীয় ব্যাংক ও কোম্পানিগুলো। এর মধ্যে উল্লেখযোগ্য Kuwait Finance House, National Bank, Gulf Bank, Kuwait Industrial Bank, Burgan Bank সহ আরও বহু নামি দামি প্রতিষ্ঠান। প্রদর্শনীতে অংশগ্রহণকারী প্রতিষ্ঠানগুলো তাদের সেবা, পণ্য ও প্রযুক্তিগত উদ্ভাবন তুলে ধরে দর্শনার্থীদের আকর্ষণ করে। দর্শনার্থীরা এসব প্রতিষ্ঠানের উন্নত মানের সেবা ও উদ্ভাবনী কার্যক্রমে সন্তুষ্টি প্রকাশ করেন।